আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই উপলক্ষে এদিন সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে বিশ্বভারতীর ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি ভবনে পালিত হলো মাতৃভাষা দিবস। এবার বিশ্বভারতীর আন্তর্জাতিক বাংলাদেশ ভবনে পালিত হলো না মাতৃভাষা দিবস, এমনকি বাতিল করা হয়েছে সন্ধ্যা অনুষ্ঠানও। ওপার বাংলার পরিস্থিতির কথা মাথায় রেখে কোনো ঝুঁকি নিতে নারাজ Visva-Bharati কর্তৃপক্ষ। তাই এবার স্থান পরিবর্তন করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হলো ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি ভবনে। এদিন উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য থেকে শুরু করে বিশ্বভারতীর অধ্যাপকেরা এবং ইন্দিরা গান্ধী ভবনের ছাত্রছাত্রীরা। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে বিশ্বভারতীর ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি ভবনে পালিত হল মাতৃভাষা দিবস। এদিন বিশ্বভারতীর আন্তর্জাতিক বাংলাদেশ ভবনে পালিত হয়নি মাতৃভাষা দিবস। এ বিষয়ে বাংলাদেশ ভবনের ছাত্রী তিনি কি বলছেন শুনবো।
হ্যাঁ, দেশকে তো অবশ্যই মিস করবো, এটা স্বাভাবিক। সবাই মিলে প্রভাত ফেরি করলাম। এরপর সবাই 21শে ফেব্রুয়ারি গানটা গেয়ে আমরা হচ্ছে ইন্দিরা গান্ধী ভবনে আসলাম। এরপর হচ্ছে শহীদ মিনারে ফুল অর্পণ করলাম। এরপর কিছু গান হলো, যেমন আমি বাংলার গান গাই, আর আমার ভাই রক্তে রাঙানো, এটা তো আমরা গেয়ে আসলাম। পরিস্থিতি নিয়ে তো আমার মানে কি বলবো আর, আমার মতে এটা একটু ভালো হওয়া দরকার, আর এটাই
দুই দেশের সম্পর্কটা
সম্পর্কটা ভালো হওয়া দরকার আমার মতে।
দুই দেশের।
হ্যাঁ, দুই দেশের।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শুভদীপ গুই। শুভদীপ, বিস্তারিত জানতে চাইবো।
দেখো অন্তরা, একবারই তাই, আজ অমর 21শে ফেব্রুয়ারি বাংলা মাতৃভাষা দিবস। আর সেই মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে যে বোলপুরের যে Visva-Bharati, সেই বিশ্বভারতীর বাংলাদেশ ভবনে প্রতি বছরই পালিত হয়ে থাকে এই মাতৃভাষা দিবস। সেই মতো এবছর যে বাংলাদেশের যে পরিস্থিতি, ওপার বাংলার পরিস্থিতির ওপর নির্ভর করেই Visva-Bharati কর্তৃপক্ষ কোনো কিছুই আয়োজন করেনি বাংলাদেশ ভবনে। তার পরিবর্তে কিন্তু ওই বিশ্বভারতীর যে ইন্দিরা গান্ধী ভবন রয়েছে, সেই ইন্দিরা গান্ধী ভবনের সংহতি ভবন, সেখানেই কিন্তু আজকে মাতৃভাষা দিবসের আয়োজন করে এবং সেখানে সকালে আজ প্রভাত ফেরির মধ্য দিয়ে এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় মাতৃভাষা দিবস। এমনকি শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপনের পর কিন্তু যে ওই বাংলাদেশের ছাত্রছাত্রীরা তারা কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা মাতৃভাষা দিবস পালন করেন। এমনকি ওপার বাংলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে বাংলাদেশের ছাত্রছাত্রীরা কিন্তু আক্ষেপ প্রকাশ করে জানান যে তাদের দেশে আজ বা তাদের ভবনে এই মাতৃভাষা দিবসটা পালন হলে হয়তো ভালো লাগতো, তবে ওপার বাংলার যে পরিস্থিতি বর্তমানে, সেই পরিস্থিতি যাতে দ্রুততা স্বাভাবিক হয় এবং আবার স্বাভাবিক ছন্দে যাতে ফিরতে পারে বাংলাদেশের বাসিন্দারা, এমনটাই কিন্তু আক্ষেপ প্রকাশ করে জানিয়েছেন বাংলাদেশের ছাত্রছাত্রীরা। এমনকি তারপরই কিন্তু যে বাংলাদেশ ভবনে না হয় কিন্তু Visva-Bharati কর্তৃপক্ষ কিন্তু ইন্দিরা গান্ধী সংহতি ভবনে মাতৃভাষা দিবস আয়োজন করে এবং সেখানেই কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বাংলা ভাষা দিবস।
ধন্যবাদ শুভদীপ।
এমনকি।
বিশ্বভারতীর ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি ভবনে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ওপার বাংলার পরিস্থিতির কথা মাথায় রেখে কোনো ঝুঁকি নিতেই নারাজ বিশ্বভারতীর কর্তৃপক্ষ। তাই এবার স্থান পরিবর্তন করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হলো ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি ভবনে। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরা শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.